কোন পক্ষে জোরপূর্বক কাবিননামা আদায় করা জায়েজ আছে কিনা? মাজারে যাওয়া, পীরের কাছে যাওয়া ঠিক হবে কিনা? হস্তমৈথুন কি বড় ধরনের কোনো গুনাহ? আর হলে কিভাবে ছেড়ে দিব তার উপায়গুলো বলবেন। বিয়েতে দেনমোহর বাকি রাখা যাবে কিনা? কেউ জোরপূর্বক জমি দখল করলে তার আত্মসাৎ করলে শাস্তি কি হবে? কোন পক্ষে জোরপূর্বক কাবিননামা আদায় করা জায়েজ আছে কিনা? কনে পক্ষ কাবিননামা বলতে তো বিবাহের লিপিবদ্ধ করা, রেজিস্ট্রি করা, তো এটা তো অবশ্যই কনে পক্ষ জোরপূর্বক ছেলে পক্ষকে বাধ্য করতেই পারে যে মুখে সাক্ষীদের সামনে বিয়ে হয়েছে এটা লিখিত হোক, এটা অবশ্যই করতে পারে। এ জাতীয় লেনদেন লিখিত হওয়ার পরে কোরআন নির্দেশনাও আছে, বিশেষ করে আর্থিক লেনদেন, এখানে অর্থের সম্পর্ক আছে, বিধায় এটা লিপিবদ্ধ হওয়াটা বরং ভালো। এবং এ রাইট কনে পক্ষ ছেলে পক্ষ যে পক্ষেরই আছে যেন লিখিত হতে হবে, এটা করাটা এটা তাদের মন্দ কিছু নয়। কিন্তু এখানে কাবিননামা বলতে যদি মোহর বুঝায় থাকেন, হয়তো আপনি সেটা বুঝাইছেন, প্রশ্নকর্তা কি বুঝাইছেন আমি জানি না, যদি সেটা বুঝায় থাকেন তাহলে তার উত্তর শুনেন। আমাদের দেশে এখন বেশিরভাগ মেয়ের বাবারা এক বস্তা মোহরের টাকা ছাড়া তারা মেয়ে বিয়ে দিতে রাজি না। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সবচেয়ে উত্তম মোহর হলো যে মোহরটা যত বেশি সহনশীল হয়, পরিমাণে কম হয়। ইন্না আযামান নিকাহি বারাকাতান আইসারুহা মাউনাতান, সবচেয়ে বরকতময় বিয়ে হলো যে বিয়েতে মোহর কম থাকে। এখন ছেলের বেতন বিশ হাজার, মোহর হলো ত্রিশ লাখ। আপনার যদি ত্রিশ লাখ টাকার দরকার হয় তো ছেলের কাছে কেন মেয়ে বিয়ে দিচ্ছেন? ভাইরা আমার ভালো করে শুনে রাখেন, বিয়ের বরকত উঠে যাচ্ছে, ঘরে ঘরে সংসারে অশান্তি, বিয়েগুলো টিকছে না, ভেঙে যাচ্ছে। এর অন্যতম একটা কারণ হলো এই মোহরের ফিগার বেশি হওয়া। বাবারা যারা, মেয়ের বাবারা যারা মোহর বেশি ধরেন, কেন ধরেন? এই জন্য ধরেন যাতে করে বিয়েটা টিকে, অনেক টাকা ছেলে কোত্থেকে দিবে, এই জন্য যাতে তালাক দিতে না পারে। আপনার ওই টাকার ফিগারে বিয়ে কখনো টিকাতে পারবে? ওই আমাদের বাপ চাচা মুরব্বীদের বিয়ের মোহর দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা ছিল, বিয়েগুলো টিকছে না টিকে নাই? আরো বেশি টিকছে। অতএব এই মোহরের পরিমাণ বেশি ধরা উচিত নয়। এখন কথা হলো তারা যদি বেশি ধরে, তা আপনি সেটা যদি মেনে নেন তাহলে আপনাকে দিতে হবে, আপনাকে মানতে বলছি কি, আপনি তো বাধ্য না। মেয়ের বাপ যদি বলে দশ লাখের নিচে আমি রাজি না, আপনার সামর্থ্য না থাকলে বলুন ঠিক আছে তাহলে আমি নাই, আপনাকে তো কেউ বাধ্য করে নাই। এটা সাবধান থাকতে হবে। অনেক ছেলে বুঝে না, বলে যে ঠিক আছে একটা কিছু দিয়ে দেন, এরপরে ফেসে যায়। ফেসে গেলে কিন্তু আর রক্ষা। বিশ লাখ টাকা মোহর ধরছে, বিয়ে হয়ে গেছে, রাজি ছিলেন তখন, এখন বুঝছেন হায় হায় রে এটা তো ধরলে হবে না, দিতেও হবে, এখন কোত্থেকে দিবেন? এখন দিতে না পারলে বউয়ের পাও ধরে বসে থাকবেন, পাও ধরে বসে থাকবেন এবং বলবেন মাননীয় স্ত্রী, অনুগ্রহ করে দয়া করে আপনার আপনার কাছে সবিনয় নিবেদন, আমি অধম হতভাগা স্বামী, এত টাকা পরিশোধ করার সামর্থ্য আমার নাই, আপনি আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর ওয়াস্তে আমাকে একটু কমায়া দেন। দরখাস্ত করবেন।
ভাইরা আমার, সকালে উঠে কি হবে শুনেন, বিয়েতে মোহরের পরিমাণ যখন অযৌক্তিক পরিমাণ ধরবে, আপনি সেখানে কথা বলবেন, বিনয়ের সাথে বলবেন মুরব্বীদেরকে যে আমার তো এটা দেওয়ার সামর্থ্য নাই। বুঝতে পারছেন কথা? রাজি হয়ে গেছেন, তাহলে পরে আপনাকে দিতে হবে।
মাজারে যাওয়া, পীরের কাছে যাওয়া ঠিক হবে কিনা? ভাই, মাজারে যাবেন কবর জিয়ারত করার উদ্দেশ্যে, কিন্তু সেটাও দূর থেকে সফর করে যাবেন না। লা তুশাদ্দুর রিহালু ইল্লা ইলা সালাসাতি মাসাজিদ, হাদিসে আসছে তিনটা মসজিদে শুধু দূর থেকে বাস রিজার্ভ করে গাড়িতে করে দূরে যাওয়া যায়। সেটা হলো মসজিদে হারাম মক্কার, আর মদিনার মসজিদে নববী, আর ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস। এছাড়া সওয়াবের উদ্দেশ্যে সফর করে যাওয়া কোথাও জায়েজ, দিন শিখার জন্য জায়েজ আছে, ব্যবসার জন্য জায়েজ আছে, শিক্ষার জন্য জায়েজ আছে, কাজে কামে যেতে পারেন, কিন্তু অমুক জায়গায় গেলে সওয়াব হবে এই নিয়তে শুধু তিন জায়গায় যাওয়া যায়। সেটা কোথায় কোথায়? মক্কা, মদিনা আর ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস। অতএব কোনো মাজারে সফর করে যাওয়া কি নাই? জায়েজ নাই। তবে হ্যাঁ, যদি আপনি মাজারের কাছাকাছি গেলেন, সেখানে কোনো আল্লাহর ওলির বা কোনো নেককার মানুষের কবর আছে, আপনি কবর জিয়ারত করলেন, তাহলে সেটা অবশ্যই ভালো। কবর জিয়ারত যে আমরা করি, এটা কেন করি? কবর জিয়ারত কি কবর আল্লাহর ফায়দার জন্য করি না নিজের ফায়দার জন্য করি? এক নম্বর ফায়দা নিজের, কারণ নবী আলাইহিস সালাম বলেছেন নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুরি ফাজুরুহাল আন, এক সময় তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছে, এখন তোমরা কবর জিয়ারত করো, ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল আখিরা, কবর জিয়ারত করলে তোমাদের আখিরাতের কথা স্মরণ হবে। এজন্য কবর জিয়ারত করা সুন্নাত। মাজারে কবর জিয়ারত করতে পারেন, কিন্তু সেখানে কোনো কিছু পাওয়ার আশা গেলে শিরিক হবে। মাজারে মানুষ পাওয়ার জন্য যায় কি যায় না? সেটা গেলে কি হবে? শিরিক হবে, ঈমান চলে যাবে। আল্লাহ আমাদেরকে বাঁচার তৌফিক দান করুন।
হস্তমৈথুন কি বড় ধরনের কোনো গুনাহ? আর হলে কিভাবে ছেড়ে দিব তার উপায়গুলো বলবেন। অবশ্যই মাস্টারবেশন এটা জঘন্য অপরাধ এবং কাবীরা গুনাহ, মহাপাপ। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন ফামান ইবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন। সূরা মুমিনুন আঠারো নম্বর পারার প্রথম সূরার প্রথম পৃষ্ঠায় আল্লাহ বলেছেন যে মানুষ বৈবাহিক উপায়ে তার যৌন আকাঙ্ক্ষাকে পূরণ করবে, সে এই হালাল পন্থা ছাড়া, মিলকি ইয়ামিন বা নিজের বৈধ স্ত্রী ছাড়া অন্য উপায়ে যদি সে তার যৌন আকাঙ্ক্ষাকে পূরণ করে, সে সীমালঙ্ঘনকারী। এই আয়াত বলছে যে মাস্টারবেশন করলে সেটা সীমালঙ্ঘনের অন্তর্ভুক্ত হবে, জাহান্নামে যাওয়ার কারণ হবে। বিভিন্ন হাদিস থেকেও এ বিষয়ে নিষেধাজ্ঞা প্রমাণিত হয়। এই জন্য সারা বিশ্বের সকল উলামা একমত যে মাস্টারবেশন করা এটা ছোট কোনো অপরাধ নয়, এটা কবিরা গুনাহ। যুবকরা বাঁচতে চান তাহলে সেক্ষেত্রে প্রথম কথা হলো হারাম জিনিস দেখা ছেড়ে দেন, মোবাইল থেকে এই সমস্ত বাজে জিনিস ডিলিট করে ফেলেন, প্রয়োজনে দামি মোবাইল বাদ দিয়ে বাটন ফোনে চলে যান। এবং সবচাইতে স্থায়ী ব্যবস্থা হলো বিবাহ শাদী যত দ্রুত সম্ভব করা যায় তত ভালো। মুরব্বীরা ছেলে মেয়ে উপযুক্ত হলে বিয়ে দিতে দেরি করবেন না, আর যুবকরাও তথাকথিত পায়ে দাঁড়ানোর অজুহাত করে দেরি করবেন না, নিজের ঈমান আমলকে হেফাজত করবেন, নির্জনতা পরিহার করবেন, আল্লাহর কাছে পানা চাইবেন।
বিয়েতে দেনমোহর বাকি রাখা যাবে কিনা? বিয়েতে দেনমোহর নগদ দিতে দিবেন, এটাই হলো মূল মাসআলা।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়েতে উনি নিজে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একরকম বলেছেন, আমারটা যেন নগদ দিয়ে দেয়। রাদিয়াল্লাহু তাআলা আনহু পরে শেষ পর্যন্ত একটা ইয়া বিক্রি করে নগদ দিতে বাধ্য হয়েছে। বুঝতে পারছেন? আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা একটা হাদিস আবু দাউদে বর্ণিত আছে, তাতে দেনমোহর বাকি রাখার কথাও প্রমাণ আছে। এই জন্য দেনমোহর বাকি রাখা জায়েজ আছে। কিন্তু বাংলাদেশে বিয়ের প্রায় বেশিরভাগই এখন বাকিতে, আর বাকির নাম ফাঁকি। বাসর রাত্রে বউ রাত ফাঁয় ধরে মাপ টাপ চাই ছোট লোকের মতো, কয় এখন তো বুঝো ইটালি ভিসা চলে আসবে, কত টাকা হয়ে যাবে, সব তো তোমারই। এর সৌদির ভিসা চলে আসছে আর কয়দিন পরে, তুমি কি চিন্তা করো? তো বউ বেচারি সোজা সাজি কয় আহারে টাকা দিয়ে কি করবে, কিন্তু কোনো কথা কননি, আপনি বাঁচি থাকলে আমার কিছু লাগতো না, শেষ। এক কথা বেচারি গেল আর শেষ। এখন বেচারিরা না বলে যাবে কই? যদি বলে না চান্দু আগে মহর দাও তারপরে এক কদম সামনে আগাবা না, এই কথা বললে তো খুব ওরে বাবা কি ডাইনি মহিলা। অথচ শরীয়ত তার সে অধিকার দিছে না, দেয় নাই। পুরুষরা সব এই হক মারবেন না, হক মারবেন না। যুবক মহরের টাকা জোগাড় করতে পারেন নাই, রোজা রাখবেন, আপনার বিয়ে করতে বলছে কে? ও মেয়ের বাপ, হ্যাঁ এটা একটা বড় কথা, শুধু এক চেটিয়া করলে তো হবে না, এটা ঠিক বলছেন। হ্যাঁ মেয়ের বাপরা যারা আছেন চাচারা শুনেন, মহরের টাকা বিশ লাখ ধরলেন, বিশ টাকা আপনার মাইয়া পায় না, লাভ হয়েছে কি আপনার? এটার কোনো মানে আছে? আরে বাবা দুই লাখ ধরেন, দুই লাখ আদায় করে নেন, এটা হলো বুদ্ধিমানের কাজ। ইন্না আযামান নিকাহ বারাকাতান আইসারুহা মাউনাতান, যে বিয়েতে মহর যত কম হয়, খরচ যত কম হয়, ওই বিয়েতে তত বেশি আল্লাহর বরকত নাজিল হয়। ওই মুরব্বীদের জিজ্ঞেস করেন ওনাদের বিয়ের মহর কত ছিল, তখনকার যুগ হিসাবেও কম ছিল, তাদের মধ্যে দাম্পত্য শান্তি অনেক বেশি ছিল। এখন বিশ লাখ তিরিশ লাখ টাকা মহর ধরেন, তিন দিন পরে চুলাচুলি শুরু হয়, এরপরে তালাক হয়। ঠিক না বেঠিক? যে সমস্ত মেয়ের বাপরা মনে করেন মহারণা বোধহয় এতগুলা ধরলে বোধহয় বিয়ে টিকবে, আরে আগে থেকেই যদি আপনি ভাঙার চিন্তা করেন তাহলে বিয়ে টিকবে কেমনে? মহারণাটা বিয়ের কোনো বিয়ের কোনো রক্ষা করার ব্যবস্থাপনা না, এটা নারীর অধিকার, স্ত্রীকে ফিরিয়ে দিতে হবে। যেই বেটা পেটে পাড়া দিলে দশ টাকা বাইর হবে কিনা সন্দেহ, তাহলে দশ লাখ টাকা মহর ধরে দিচ্ছেন, বেচারা কোত্থেকে দিবে? এগুলো উচিত না। শুনেন ভালো করে শুনেন, মহর যারা বেশি ধরেন, যদি মহর বেশি ধরাটা বরকতের হইতো তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়েদের মহর হইতো অনেক বেশি সে যুগে, অথচ সেটা ছিল। মহর সহজ করেন। যেই ছেলে বিশ লাখ ত্রিশ লাখ টাকা মহর দিবে, ও হালাল কর না হারাম কর সেটা আপনার চিন্তা করার দরকার আছে। একটা ভালো ছেলে খোঁজ করেন, সিরিয়াসলি বলতেছি মুরব্বীদেরকে, সৎ, আল্লাহর ভয় আছে, কর্মঠ, পরিশ্রমী, ভদ্র একটা ছেলে দেখেন। এই ছেলে যদি দেখেন টাকা একসময় বহুত আসবে, মানুষের টাকা আসতে সময় লাগে না। আমি যখন বিয়ে করেছি সামান্য কয় টাকা মহর দিয়েছি এবং অনেক কষ্ট ছিল।
কত? পঁয়ত্রিশ হাজার টাকা মনে হয়। আমি পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দিছি আলহামদুলিল্লাহ। আমি তো জোয়ান মানুষ, বেশি আগের মানুষ না মুরব্বীদের মতো। পঁয়ত্রিশ হাজার টাকা পুরোটা দিয়ে দিছি আলহামদুলিল্লাহ। বিয়েতে মোহর কম হলেও মানুষটা যদি ভালো হয় আল্লাহ বরকত দেয়, ঠিক না ঠিক? এই জন্য মুরব্বীরা মোহর নিয়ে তেড়ামি করবেন না, একটু সহজ করবেন ইনশাআল্লাহ।
কেউ জোরপূর্বক জমি দখল করলে তার আত্মসাৎ করলে শাস্তি কি হবে? দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি কারোর কোনো জমি আত্মসাৎ করে, এক বিঘত যদি আত্মসাৎ করে, সাত তবক জমিনকে আল্লাহ তাআলা তার গলা ঝুলিয়ে দিবেন। এটা ভয়ঙ্কর শাস্তি। এই জমিকে আমরা সাথে নিয়ে যেতে পারবো? আচ্ছা, যত জমির মালিক আমরা হই না কেন, এই মালিকটা কিন্তু বিশ তিরিশ চল্লিশ বছরের জন্য। অবাক করা একটা বিষয়, আপনার বয়স চল্লিশ বছর, এখন আপনি জমি কিনলেন, আপনি বাঁচবেন হয়তো ষাট বছর বা সত্তর বছর, তাহলে তিরিশ বছর আপনি মালিক, এরপরে অন্য কারোর হাতে চলে যাবে। তো এইটার জন্য আপনি কেন আত্মসাৎ করছেন, কেন আপনি অন্যায় করছেন? এর জন্য আপনাকে সাত তবক জমিন ঝুলিয়ে যখন শাস্তি দেওয়া হবে তখন চোখের পানি ফেলবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই গুনাহ ভয়াবহ আযাব থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। ভাই ভাইয়ের জমি মেরে দিচ্ছে, আশপাশের জমি ঠেলাঠেলি করছে, এগুলো ঠিক না, এগুলো হারাম।